আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। কখনো ভাবতে পারিনি আপনারা আমার এই আলোচনাগুলোকে এভাবে গ্রহণ করবেন। আপনারা অনুপ্রাণিত হচ্ছেন, কাজে লাগাচ্ছেন, রেজাল্ট পাচ্ছেন, আমাকে জানাচ্ছেন, আমার খুব ভালো লাগছে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা শুরু করছি ডায়াবেটিস নিয়ে। ডায়াবেটিস খুব সাধারণ কথা যদি বলি, তাহলে আজ সমাজে এই ডায়াবেটিস রোগটা মহামারীতে রূপান্তরিত হয়েছে। আপনি এমন কোনো পরিবার পাবেন না যেই পরিবারে বা রক্তের সম্পর্কে কারো না কারো ডায়াবেটিস নেই। আপনার বাবার নেই, আপনার নেই, দেখেন গিয়ে আপনার চাচার আছে। আপনার চার চাচার মধ্যে গিয়ে দেখেন আরেকজনের আছে, আরেকজনের আছে। এইভাবে কেউ না কেউ আক্রান্ত হয়ে আছে এই ডায়াবেটিস রোগে। এবং এই ডায়াবেটিস যে হচ্ছে, আমি যতগুলো ডায়াবেটিসের রোগী দেখেছি, সে রোগীগুলোর মধ্যে থেকে তিনটা জিনিস পেয়েছি। এক নাম্বার হচ্ছে তাদের খাদ্যাভ্যাস। দুই নাম্বার হচ্ছে তাদের জীবন যাত্রার বিশৃঙ্খলা। তিন নাম্বার হচ্ছে দুশ্চিন্তা। এছাড়াও অনেকগুলো কারণ আছে এই ডায়াবেটিসের, কিন্তু আমি যেগুলো পেয়েছি এই ভিডিওগুলোতে, যেহেতু আমি আমার নিজের কথাগুলো বলি, সেই কারণেই আমি এই তিনটা জিনিসকে পাচ্ছি। ইনসুলিন নিচ্ছে, কমছে না, আরও বাড়িয়ে দিচ্ছে, আরও বাড়িয়ে দিচ্ছে, কমছে। কিন্তু এই যে ডায়াবেটিসটা যে হলো, কেন হলো, আমরা যদি ওই গোড়ায় গিয়ে চিন্তা করি, যেখান থেকে উৎপত্তি হয়েছে সেইখানে যদি চিন্তা করি এবং ওই জায়গাটাই যদি পরিবর্তন আনার চেষ্টা করি বা পরিবর্তন করি, আপনি নিজে তো পারছেন না, একজন অভিজ্ঞ ডাক্তারের কাছে গেছেন, হোমিওপ্যাথি ডাক্তার, আপনাকে সেটাকে পরিবর্তন করতে বলল, আপনি পরিবর্তন করার পরে বা পরিবর্তন সহ যদি হোমিওপ্যাথি ঔষধ 6 থেকে 1 বছর কন্টিনিউ করে থাকেন, দেখবেন আপনি ডায়াবেটিস থেকে মুক্ত। কিন্তু আমরা আজ কি হয়ে গেছি জানেন? মেডিসিনের উপর নির্ভরশীল। মেডিসিন তো খাচ্ছি, কমলে কমলো, না কমলে না কমলো। ঢং করে গর্ব করে বলি, জানেন ভাই, জানেন আপা, আমাকে ইনসুলিন নিতে হয় এত এত করেছি। লজ্জা লাগে না বলতে? গর্ব করে বলেন, জানেন তো আমি এত বছর ধরে প্রেশারের ওষুধ খাচ্ছি। ওষুধ খাওয়া কি খুব ভালো জিনিস গো? নিশ্চয় মস্তিষ্ক সম্পন্নওয়ালা মানুষগুলো বলবেন যে না, কখনোই ভালো না, ন্যাচারালি যতটা বেঁচে থাকা যায়, ন্যাচারালি থাকা যায়, সেটাই ভালো।
আচ্ছা, এখন খুব সহজেই বললাম যে 6 থেকে 1 বছর ওষুধ খেলেই ডায়াবেটিস পরিপূর্ণ সুস্থ হয়ে যাবে, ডায়াবেটিস থেকে আপনি মুক্তি লাভ করবেন। কথাটা বলা যত সহজ, রুগী এবং ডাক্তারকে সামনে আগানোটা অত কিন্তু সহজ না। কারণ ডাক্তার ডাক্তারের পরামর্শ দেবে, রুগী সেটা মানবে না, রুগী সেটা মানবে না। আচ্ছা, আমাদের হোমিওপ্যাথিতে যতগুলো ডায়াবেটিসের ওষুধ আছে তার মধ্যে সিজিয়াম বলে একটা ঔষধ আছে। সিজিয়াম, আমি সংক্ষিপ্ত রূপ বলছি, এটা আমি খুব ব্যবহার করি, খুব ব্যবহার করি এবং দুটো ক্ষেত্রে এই ওষুধটা ব্যবহার করি। একটা হচ্ছে মিলিয়ারি রুব্রা, মানে আপনার স্কিনের ওপরে ছোট ছোট গুটি গুটি আকারের কিছু ইরাপশান আসে সেই ক্ষেত্রে, আর ডায়াবেটিসের ক্ষেত্রে। আচ্ছা, এখন যেহেতু আমি ওই মিলি আরিয়া রুব্রার কথা বলছি, তাহলে বলবেন এক্ষেত্রে সালফারও আছে, কারণ ওইটা কিন্তু হিট থাকে, গরমে কিন্তু বাড়ে, সেই দিক থেকে বেলেডোনার কথাও চিন্তা করতে পারেন, অসুবিধা নাই কোনো, অসুবিধা নাই কোনো। কিন্তু ডায়াবেটিস ম্যালেন্টাস এই ক্ষেত্রে সিজিয়াম খুব ভালো ওষুধ এবং ভালো কাজ করে। ডায়াবেটিস যে ভেরি কমন ডিজিজ, খুব সাধারণ রোগ এবং খুব দ্রুত সামনে বাড়তে থাকে, আগাইতে থাকে, খুব ফাস্টলি মুভ করতে থাকে। এটা যেমন ফাস্টলি মুভ করে, ঠিক এর চিকিৎসা করাটাও খুব কঠিন। It is difficult to treat also. স্পষ্ট মনে রাখবেন। ওই যে আমি আবারও বলছি, যত সহজে বললাম 6 থেকে 1 বছর ওষুধ খেলেই ডায়াবেটিস ভালো হয়ে যায়, অত সহজ নয়। কারণ আপনি যখন জন্মগ্রহণ করেছেন তখন একটা কাপ বা গ্লাস যেমন ফাঁকা থাকে, পানিপূর্ণ থাকে না, ফাঁকা, আপনি ওই রকম জন্মগ্রহণ করেছেন। জন্মের পর থেকে, মায়ের দুধ ছাড়ার পর থেকেই ধরে নিলাম, বাইরের যে দুধ বা খাবার আপনি খাওয়া শুরু করেছেন তাতে চিনি, কার্বোহাইড্রেট যুক্ত, কার্বোহাইড্রেট যুক্ত আপনি খাচ্ছেন, খেতে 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 ওই গ্লাসে যখন পানি ভর্তি করি, যখন গ্লাসটা পরিপূর্ণ হয়ে যায়, তারপরেও যদি ঢালি সেটা উপচে পড়ে। ঠিক আপনার শরীরটা ওই রকম ভরতে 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 আজ উপচে পড়ছে বিধায় আপনার ডায়াবেটিস নামক রোগ ধরা পড়েছে। তাহলে এখন কি করতে হবে?
আপনার শরীরে যা জমা আছে, যেটা উপচে পড়ে গেছে, ওভারফ্লো হয়ে গেছে, ওইটাকে ক্ষয়াইতে হবে। ক্ষয়াইতে মানে ক্ষয় করতে হবে, শেষ করতে হবে, শরীর থেকে বের করতে হবে। আর এই বের করতে হলে শুধু মেন্টাল এক্সারশন করলে হবে না, ফিজিক্যাল এক্সারশনও করতে হবে। কিন্তু আজ চূড়ান্ত সত্য কথা বলছি, অনেকে হয়তো রাগ করবেন আমার কথা শুনে। আজ আপনি বড় মাপে চলে গেছেন, বড় ডাক্তার হয়েছেন, বড় ইঞ্জিনিয়ার হয়েছেন, আপনার লজ্জা পায় বাড়ির আগিনায় একটা গাছ লাগাইতে, লজ্জা পায় বাড়ির বাইরে একটা সবজি চাষ করতে, লজ্জা পায় মাঠে যেতে। কিন্তু আপনি একজন কৃষকের সন্তান, আপনার 14 গোষ্ঠী কৃষক ছিল, কিন্তু আজ আপনি বিসিএস করেছেন, আপনি ভালো একটা জায়গায় গেছেন, আপনি সচিব হয়েছেন, আপনার লজ্জা করে মাঠে যেতে। এই যে লজ্জা, এই যে অহমিকা, এই যে খারাপ লাগা, যাবতীয় রোগ আপনার শরীরের মধ্যে ইন করতেছে এই খারাপ লাগায়। তাই এগুলোকে বাদ দিয়ে যখনই সুযোগ পাবেন প্রকৃতির মধ্যে নিজেকে বিলিয়ে দেবেন। অন্তত বড় বড় যে কয়েকটা রোগ আছে 5-7টা আপনার হবে না। আমার কথাগুলো তিতা লাগলেও মানিয়েন, আমি নিজেও তাই করি। সুযোগ পেলে মাঠে যাই, জমি জামা দেখি, তাতে লজ্জা কিসের বাপু, আমারই তো জিনিস, তাই কি না? এখন চিকিৎসা করাটা খুব কঠিন, এর জন্যে শারীরিক পরিশ্রমে আপনাকে নিয়োজিত থাকতে হবে, ফিজিক্যাল ওয়ার্ক করতে হবে, এক্সারসাইজ করতে হবে, ব্যায়াম করতে হবে। অনেকে বলেন যে কৃষক মাঠে কাজ করতেছে তারও তো ডায়াবেটিস হচ্ছে, হচ্ছে হচ্ছে, কোনো অসুবিধা নেই, কিন্তু তার ডায়াবেটিসের হার আর আমাদের মতন যারা বসে খায়, যাদের অফিস হলো চেয়ার আর টেবিল, তাদের হারের সংখ্যা কত বলেন দেখি? নিশ্চয় বলবেন তাদের থেকে আমাদের হার বেশি, তাহলে তারা এখনো ভালো আছে। তাহলে আমি ডায়াবেটিসের আমার দৃষ্টিকোণ থেকে তিনটা জিনিস বলেছি। একটা কি? একটা বলেছি খাদ্যাভ্যাস, আর একটা বলেছি জীবনযাত্রা, আর একটা বলেছি দুশ্চিন্তা। তাহলে আমরা যারা ডেস্ক জব করতেছি, ডেস্ক কাজ করতেছি, তাদের মধ্যে এই তিনটা পরিবর্তন আছে, অনিয়ম আছে, বিশৃঙ্খলা আছে। তাদের হয়তো গিয়ে দেখেন যে খাদ্যাভ্যাস এবং জীবনযাত্রার পরিবর্তন আছে। কারো ক্ষেত্রে দুশ্চিন্তা আছে, ছেলে অনেক টাকা লস করে ফেলেছে, ছেলে দুর্ঘটনা ঘটিয়ে ফেলেছে, এগুলো কিন্তু তাদের মধ্যে আপনি পাবেন, ফলে তারা ডায়াবেটিসে আক্রান্ত হচ্ছে। এখন এই সিজিয়াম আমরা কিভাবে ব্যবহার করব? রোগীর ক্ষেত্র বিশেষে, রোগীর অবস্থা অনুযায়ী আমাদেরকে কিউ থেকে নিয়ে এর উচ্চ প্রোটেন্সি পর্যন্ত ব্যবহার করা লাগতে পারে। ডায়াবেটিস ম্যালেন্টাসের ক্ষেত্রে খুব দরকারি বলেছি, সন্তোষজনক যদি আপনি রেজাল্ট পান, ডোজ is very important. আপনি যদি সন্তোষজনক রেজাল্ট পেতে চান তাহলে ডোজ is very important. এখন আপনি ডোজ ঠিকঠাক সিলেক্ট করলেন, কিন্তু মেডিসিনটা ভালো ছিল না, মেডিসিনটা ডুপ্লিকেট ছিল, তাহলেও কিন্তু কাজ করবে না। আজ সমাজে প্রচলিত আছে হোমিওপ্যাথি ওষুধের দাম কম, আমি মানছি কম, কিন্তু অরিজিনাল ঔষধটা খুঁজতে যে পরিমাণ মাথার ঘাম পায়ে পড়ে, সেটা যে খুঁজে যে খুঁজে বের করে সেই বোঝে। আর এখন তো অনেক ওষুধের দাম বেড়ে গেছে, 600 টাকার ওষুধ 2400 টাকা দিয়ে কিনতে হয়, এইরকম অবস্থা চলে গেছে। তাও ভালো ওষুধের মধ্যে ভেজাল মিক্সড, আপনি 30 টাকা দিয়ে পাচ্ছেন, কিন্তু ওই সেম ওষুধ আমি 300 টাকা দিয়েও পাচ্ছি না, তো আমি আপনাকে 30 টাকায় দেবো কি করে? ভালো জিনিস ভালো কাজ সব সময় ভালো, এটা আপনারা সকলেই জানেন। তাহলে সন্তোষজনক রেজাল্ট পেতে দুটো জিনিস আপনাদেরকে, একটা ভালো মেডিসিন আর একটা হলো ডোজ নির্ধারণটা ইম্পর্টেন্ট। নিশ্চয়ই যারা ডাক্তার আছেন তারা রোগীর অবস্থা অনুযায়ী, সিচুয়েশন অনুযায়ী ডোজ নির্ধারণ করতে পারেন। তবে শরীরে সুগার লেভেল যদি অ্যারাউন্ড 500 mg oblique DL, milligram to DL, কত বলেছি, 500-এর মধ্যে থাকে, তাহলে প্রতিদিন দিনে দুবার করে 40 ড্রপ করে মেডিসিন দিতে পারেন। 40 ড্রপ করে। আমি বলছি এই ডোজটা যেটা বলে দিচ্ছি এটা আমার ব্যক্তিগত, আপনাদের রোগীদের ক্ষেত্রে ভিন্ন হতে পারে, কিন্তু যদি sugar level around 500 milligram or DL এর মধ্যে থাকে তাহলে আপনি 40 ড্রপ করে মেডিসিন দিবেন। আচ্ছা, 300 থেকে 300 থেকে 400 mg oblique DL এর মধ্যে যদি থাকে, প্রতিদিন দিনে দুবার 5 ড্রপ কমিয়ে 35 ড্রপ করে দিতে পছন্দ করি আমি। যদি 200 থেকে 300-র মধ্যে থাকে তাহলে প্রতিদিন 30 ড্রপ দিনে দুবার দেওয়া পছন্দ করি। যদি 200-র মধ্যে থাকে, মানে 200 ক্রস করেনি, তাহলে সেক্ষেত্রে 20 থেকে 25 ফোঁটা করে আপনারা ওষুধ প্রেসক্রিপশন করবেন। যদি স্বাভাবিক থাকে, স্বাভাবিক নর্মাল, তাহলে 10 থেকে 15 ডোজ। এটা যদি আপনি একটু লং টার্ম ধরে টেক্স 6 month to 1 year যদি আপনি এটা চালান, কোনো কোনো ক্ষেত্রে এর বেশি সময়ও লাগতে পারে, ডায়াবেটিস পরিপূর্ণ সুস্থ হতে পারে ও হয়ে যাবে রুগী। তবে ওই যে আপনার প্রথমের যে বিশৃঙ্খলাগুলো, সে বিশৃঙ্খলাগুলো কিন্তু বাবা পরিবর্তনে আনতে হবে। তা না হলে অমুক দেশে গিয়া দুইটা ওষুধ খাইয়া ভালো হয়ে গেলাম, আমার দেশের রুগীর খারাপ, সে বলা ছাড়া আপনার কোনো ডাক্তার খারাপ, সে বলা ছাড়া আপনার কোনো উপায় থাকবে না। তাদের দুইটা ওষুধের মধ্যে ছটা ওষুধ থাকে। ও কম্বিনেশন আপনি বুঝবেন কি করে? একজন ডাক্তারকে গিয়ে প্রেসক্রিপশন দেখান, হো হো করে হাসবে, আরে বোকা বাঙালি, আমি চারটা লিখছি দেখে তোমার লাগতেছে, আর ওখানে দুটার মধ্যে যে ছটা ঢোকানো আছে ওটা তো তুমি বোঝো না। তোমরা হলো উড়ন চণ্ডীপালের মতন শুধু দৌড়াও। মিথ্যা বলছি? প্রুভ করেন মিথ্যা বলছি? কখনোই না। আচ্ছা, আবারও বলছি, এই যে নিয়মটা বলে দিলাম, শুধু সিজিয়াম না, কনস্টিটিউশনালি যে কোনো মেডিসিন আসতে পারে। আমার স্পষ্ট মনে আছে, ফসফরাস দিয়ে একটা রুগীকে এখন ইনসুলিনও নিতে হয় না, কিন্তু আমার ডোজ নির্ধারণটা এরকম ছিল। আচ্ছা, এবং ঔষধটা 100% জেনুইন মেডিসিন ছিল, কোনো ভেজাল নেই আমার কাছে কোনো ওষুধ, ঠিক আছে। সেকেন্ড যে ওষুধটা আমার সেকেন্ড অস্ত্র হিসাবে কাজ করি এই ওষুধের পরে, সেটার নাম হলো জিমনোমা। সেটার নাম হলো জিমনোমা। খুব দ্রুত এবং কুইক সময়ের মধ্যে, খুব দ্রুত এবং কুইক সময়ের মধ্যে সুগার লেভেলকে একদম ফেলে দেয়। কিন্তু আবার যদি ওই যে বিশৃঙ্খলাগুলো করেন, আবারও বাড়ে। এক্ষেত্রেও আমি ওই একই লেভেল ফলো করি, একই ডোজ ফলো করি। তবে কখনো কখনো ইমার্জেন্সি কেসগুলোতে সকালে এবং রাতে আমি সিজিয়াম এবং জিমনোমাকে অল্টারনেট পদ্ধতিতে দিয়েছি। কারো কারো ক্ষেত্রে একটা শেষ হলে আর একটা দিয়েছি, এতে রেজাল্ট ভালো পেয়েছি। এখন এই ধরনের কথা বলাতে আমাদের হোমিওপ্যাথির মধ্যে যারা সুশীল আছেন তারা বলবেন, আহারে আমরা এই চিকিৎসা পদ্ধতি মানি না। আপনাদের কাছে দুহাত জোড় করছি, আপনি 20টা ছেড়ে দেন, 20টা না, আপনি 10টা ডায়াবেটিসের কেস নিয়ে আমার সামনে এসে বসবেন, 10টা ওষুধ খেতে হয় না, আর আমি আপনাকে 100টার উপরে কেস দেখাবো ডায়াবেটিসের ওষুধ খেতে হয় না। যদি পারেন তাহলে আমাকে কমেন্টস করে জানিয়েন। আমি এটা স্পষ্ট বলছি, কারণ একমাত্র তারাই এগুলা নিয়ে বেশি বকে, তারাই বেশি কথা বলে, যাদের পড়াশোনা নেই, যাদের ওই সম্পর্কে জানা নেই, ওই সম্পর্কে জানা নাই। Friends who will criticize this method of homeopathy, let's then and tell them to come with your patient faces. আসবেন আপনি আমার কাছে, আমার কোনো অসুবিধা নেই, আমি বসতে রাজি, আমার ভুল হলে আমি আপনার ওখান থেকে শিখতে রাজি, কিন্তু আমি যে সিস্টেমটা বলে দিচ্ছি আমি বিফলে যাইনি, স্পষ্ট কথা বলছি, আমি বইটুকে কথা বলা লোক না। কেসগুলো সাজিয়েছি, নোট করেছি, নিজের ড্রাইভারে রেখেছি, প্রত্যেকটা লাইন দেখে দেখে, টপিক দেখে দেখে আপনাদের সঙ্গে আলোচনা করছি। এবং আগামী মাস থেকে, জুলাই থেকে শনিবার এবং বুধবার আমার এই রকম প্র্যাকটিক্যাল আলোচনা নিয়ে ম্যাটেরিয়া মেডিকা এবং রেপার্টরির একটা এক বছরের কোচিং শুরু হচ্ছে। যারা হোমিওপ্যাথি ছাত্র আছেন, বিশেষ করে থার্ড ইয়ার, ফোর্থ ইয়ার যাদের শেষ হবে, সামনে প্র্যাকটিস করবেন, একটু কষ্ট হলেও সেই পেড ক্লাসে ভর্তি হবেন। আমি এক বছরের মধ্যে আপনাদেরকে যত দূর সম্ভব এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করব। এরপরে যদি ভালো লাগে সেকেন্ড ইয়ারেও আপনারা তখন কন্টিনিউ করিয়েন। তবে আমি আপ্রাণ মন দিয়ে, মন খুলে, জীবনের সর্বস্ব শক্তি দিয়ে আমি আপনাদেরকে তৈরি করার অঙ্গীকার করছি, তাই মিস করবেন না কেউ। আচ্ছা, নেক্সট মেডিসিন। কিছু কিছু ডায়াবেটিসের রোগীদের মধ্যে দেখেছি পুরো শরীরে অসহনীয় জ্বালা থাকে, মাথা থেকে নিয়ে পায়ের তলা। ডায়াবেটিস চেক করলে দেখা যায় 22, 23, 24 হয়ে গেছে। এই জ্বালা, বহুত ওষুধে জ্বালা আছে। রেপার্টরিতে যাবেন, এক্সট্রিমিটিস চ্যাপ্টারে যাবেন, পেন বার্নিং এ দেখতে পারেন ওখানে জেনারেলি, অথবা জেনারেলিটিস চ্যাপ্টারে গিয়ে পেন বার্নিং এ দেখবেন ওষুধের বিশাল সমাহার পাবেন। তার মধ্যে এই ডায়াবেটিস রোগীদের এই অসহনীয় জ্বালাতে আমি চিমা ফেলা বলে একটা ওষুধ আছে, সেই ওষুধটাকে খুব ব্যবহার করি এবং ভালো রেজাল্ট পাই। আচ্ছা, কিছু কিছু রুগী পেয়েছি যাদের কিডনি জনিত সমস্যা, মানে ডায়াবেটিস হয়েছিল, আপনার ডায়াবেটিস হওয়ার পরে চোখ যাবে, আপনার কিডনি যাবে, আস্তে আস্তে সব আপনার যাবে, আস্তে আস্তে সে বসে সব অর্গানে কি নড়াবে, ছড়ি নড়াবে, লাঠি নড়াবে। ইউরিনের কিডনি সংক্রান্ত ইউরিক অ্যাসিডটা বেশি, সিরাম ক্রিয়েটিনিনটা বেশি, এরকম রুগী পেয়েছি। তাদের ক্ষেত্রে খুব ব্যালেন্সের সঙ্গে আপনাকে ট্রিটমেন্ট করতে হবে এবং বুঝে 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 কি করতে হবে, ট্রিটমেন্ট করতে হবে। তবে অকপটে কথা স্বীকার করছি, কনস্টিটিউশন এবং টোটালিটি যেটাকে আমরা চিনি বা বুঝি বা যেভাবে ট্রিটমেন্ট করা হ্যানিম্যানিয়ার পথে, আপনি যদি পান যদি আপনার পক্ষে সম্ভব হয় তাহলে অবশ্যই আপনি এই প্রেসক্রিপশনটা সবসময় কনস্টিটিউশনাল এবং টোটালিটি ওয়েতে সামনে আগাবেন। এখন ওই ওষুধ দিচ্ছেন, রুগী ভালো আছে, বাট লেভেল কমতেছে না, ওই সিচুয়েশনটাই আপনি এই ফর্মুলাগুলো ফলো করবেন, দ্রুত কমে যাবে। একটা রুগী কঠোর পরিশ্রমী, মানে আমি কনস্টিটিউশনাল ওয়েতে বলছি, সে কঠোর পরিশ্রমী is very effective remedy. কঠোর পরিশ্রমী, মানসিক বা শারীরিকভাবে ক্লান্ত, এইরকম পুরুষ এবং মহিলার জন্য হেলিনাওয়াস বলে একটা ওষুধ আছে হোমিওপ্যাথিতে, খুব ভালো কাজ করে। এখানে পিকিউলিয়ার সিমটমসটা বলেছি হেলিনিয়াসের, আরও যেগুলো সিমটমস আছে বড় বড়, যেগুলো আমি আপনাদেরকে শেখাবো হলো আগামী এক বছরের কোর্সে, সেইখান থেকে শুনে নেবেন, শিখে নেবেন। ফসফরিক অ্যাসিড বা যেটাকে অ্যাসিড ফস বলেন, মূল কথা কি? প্রস্ট্রেশন। মূল কথা prostration, indication of patient who develop diabetes after grief, grief থেকেই প্রস্ট্রেশন, এবং তার সামনে কালো ছাড়া সামনে কোনো আলো দেখতে পাচ্ছে না, নিজেকে গ্রো করতে পারছে না, সামনে নিয়ে যেতে পারছে না, মেন্টালি এবং ফিজিক্যালি সে উইক হয়ে গেছে, মেন্টালি এবং ফিজিক্যালি উইক হয়ে গেছে, তার মধ্যে ইনডিফারেন্স চলে আসছে, উদাসীনতা চলে আসছে। আমার পরম বন্ধু হলো অ্যাসিড ফস বা ফসফরিক অ্যাসিড বলি বা phosphoric acid. Next constitutional remedy Staphysagria. রোগীর মধ্যে সাপ্রেসড অফ অ্যাঙ্গার ছিল, সাপ্রেসড অফ অ্যাঙ্গার ছিল, রোগীর মধ্যে ক্ষোভ চাপা পড়েছে, রোগীর মধ্যে ক্রোধ চাপা পড়েছে, সেইখান থেকে ডায়াবেটিস ডেভেলপ করেছে। I have prescribe Staphysagria. তখন আর ওই সিজিয়ামের দিকে তাকাবো না, তখন ওই জেমনিমিয়ামের দিকে তাকাবো না, তখন আমি স্টাফিক্সিগ্রিয়ায় প্রেসক্রিপশন করব। ফর ডায়াবেটিস, ডায়াবেটিসের জন্য আপনার সেক্সুয়াল উইকনেস, বউ সারাদিন তাড়াই, যাও গা তুমি ওই ঘরে সওগা, আমি এই ঘরে হুমো, এইভাবে সারাদিন তাড়াই আপনাকে। এই মুহূর্তে মেডিসিনটা মনে আসছে না, তবে তার সংক্ষিপ্ত রূপ CRAT, দেখে নিয়েন কি, আমি কমেন্টসে আমার মনে পড়লে আমি বলবো নি। নেক্সট হলো আপনার ধরেন sorry for diabetes associated with sexual weakness, coccus এবং নাক্স মস্কেটা, ভালো ওষুধ, একসাথে দিতে বলেনি, সিমটমস মিলিয়ে কোনটার পরে কোনটা প্রয়োজন সেটা আপনি দিতে পারেন, সেটা আপনি দিতে পারেন। বাতের ব্যথার সঙ্গে ডায়াবেটিস কি ল্যাকটিক অ্যাসিড দারুণ কাজ করে, আমি কমিয়েছি, এখন ওই রুগীর ডায়াবেটিস 8-এর উপরে এখনো যায় না, আমার চিকিৎসাধীন আছে। ল্যাকটিক অ্যাসিড পরিবারের 14 গোষ্ঠী সুদ্ধা, পরিবারের 14 গোষ্ঠী সুদ্ধা ডায়াবেটিস, পরিবারের 14 গোষ্ঠী শুদ্ধা ডায়াবেটিস। কেন? কার্সিনোসিনকে কি মনে পড়ে না গো? কার্সিনোসিনকে মনে পড়ে না? এগুলো হলো টোটালিটি, এগুলো হলো কনস্টিটিউশন, এগুলো হলো কজেশন, এগুলো হলো মডালিটি। এরকম যদি স্পেসিফিক পান, তাহলে আগে যেগুলো বলেছিলাম ওগুলো মানার দরকার নেই, এগুলোই হলো মেইন ওষুধ। তাই আপনি একজন ডাক্তার, আপনাকে সব দিকে জ্ঞান রাখতে হবে, সব দিকে জ্ঞান রাখতে হবে। হোমিওপ্যাথির প্রত্যেকটা বিষয় জানতে হবে, ক্লার্ক কি করেছে, বরিক কি করেছে, বর্তমানে যারা মনীষীরা আছে তারা কোন ক্ষেত্রে কি করতেছে। কারণ আমাদের উদ্দেশ্য এক, রোগীকে সুস্থতার দিকে নিয়ে যাইতে হবে, রোগীকে সুস্থতার দিকে নিয়ে যাইতে হবে। আশা করি আমার এই সংক্ষিপ্ত আলোচনা শুনে আপনারা উপকৃত হলেন, ইন্সপায়ার হলেন। আপনারা আরো পড়াশোনা করবেন, আরো পড়াশোনা করবেন এবং যে ফর্মুলা বলে দিলাম এভাবে ধৈর্য ধরে, ধৈর্য ধরে পড়াশোনা করবেন। ইনশাআল্লাহ প্রত্যেকটা রুগী, ডায়াবেটিসের রুগীকে আমরা সুস্থ করতে পারবো। এবং যারা রুগীরা শুনেছেন তাদেরকে বলছি, বাবা, যেই অনিয়মের কারণে আপনার এই রোগটা শুরু হয়েছে, আপনি ডাক্তারকে মন খুলে গিয়ে বলবেন, প্রয়োজনে সময় নিয়ে চাবেন যে আমি 1 ঘন্টা বা 2 ঘন্টা আপনার সঙ্গে কথা বলবো, আমাকে ওইভাবে অ্যাপয়েন্টমেন্ট দেন, দিয়ে আপনি মন খুলে কথা বলে ঔষধ নেবেন। ডাক্তার যে পন্থা, যে পথ্য আপনাকে বাতলিয়ে দেবে সেটা মানার চেষ্টা করবেন, ইনশাল্লাহ সুস্থ হবেন। মনে রাখেন, মেডিসিন খেয়ে চলার থেকে মেডিসিন না খেয়ে ন্যাচারালি নিজেকে স্যাক্রিফাইস করে চলা কিন্তু অনেক সুখকর বিষয়। আমি প্রতি মাসের প্রথম শুক্রবার এবং 11, 26 তারিখ মিরপুর 14, ইব্রাহিমপুর আটতলা বা জামে মসজিদ যেটা ভূমি অফিস আছে তার পাশে আমার চেম্বার রুগী দেখছি, এবং রাজশাহীতে শুক্রবার ছাড়া নিয়মিত আমার চেম্বারে রুগী দেখি। এছাড়াও 24 তারিখ চিটাগাং, 18 তারিখ খুলনা, 10 এবং 25 তারিখ উত্তরাতে রুগী দেখি, 9 তারিখ টঙ্গীতে রুগী দেখি। আপনারা যা যা আসতে চান, দেখাতে চান আমাকে, আমার স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সে নাম্বারটা আমার নিজের, সরাসরি যোগাযোগ করে আসবেন। আমি সুস্থ করে দিতে পারবো এমন কথা বলবো না, কিন্তু আমি আপনাদের জন্য সর্বোচ্চ চেষ্টা করব ইনশাআল্লাহ। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফেজ।